মহান 21শে ফেব্রুয়ারিকে সামনে রেখে পুরশুড়ার পারভূরশীট্ট প্রাথমিক বিদ্যালয়ে পালিত হল মাতৃভাষা দিবস। প্রথমে স্কুলের ভিতরে থাকা রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর ও স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান পর্বের মধ্যে দিয়ে শুরু হয় মাতৃভাষা দিবস পালন। স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষকদের সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীতের পরেই স্কুলের কম্পিউটার রুমের দ্বার উদ্ঘাটন করা হয়। ফিতে কেটে দ্বার উদ্ঘাটন করেন শ্যামপুর হাই স্কুলের প্রাক্তন ছাত্রী ও রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপিকা মধুমিতা রায়। মধুমিতা দেবী এই প্রাথমিক বিদ্যালয়ে বুধবার একটি কম্পিউটার দান করেন এবং তিনি আগামী দিনে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য একটি মোবাইল প্রজেক্টর স্কুলে দেওয়ার কথা ঘোষণা করেন। বুধবার মাতৃভাষা দিবসে স্কুলে উপস্থিত ছিলেন মধুমিতা রায় ছাড়াও স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক শম্ভু কিশোর দাস, এছাড়াও স্কুলের প্রধান শিক্ষক অতীন চট্টোপাধ্যায় ও অন্যান্য সহশিক্ষক দেবদত্ত মান্না, হারাধন জানা, তোতন মণ্ডল, অদ্বৈত খাঁড়া ও টুলু সাঁতরা প্রভৃতি। নতুন কম্পিউটার পেয়ে স্কুলের ছাত্রছাত্রীরা ভীষণ খুশি। দেখুন সেই ছবি, কে কি বলছেন আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
ওনার সহকর্মীদের সহযোগিতায় বিদ্যালয়ে উনি তৈরি করে গেছেন। আমরা আজকে এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বিদ্যালয়ের তরফ থেকে অত্যন্ত গর্বিত, আনন্দিত। তার হাত দিয়েই এবং মধুমিতা ম্যাডামের হাত দিয়েই আমরা আজকে সেই সমস্ত মনীষীদের মহাবিদ্যালয় এবং উনি
সকলে ধরুন এটা, হ্যাঁ।
টোটন মণ্ডল, দেবদত্ত বাবু, এনারা আছেন।
শুরু করুন।
এখন ফিতে কেটে, জোরে হাততালি দেবে। ফিতে কেটে ওনাকে আমরা তোমাদের ছবি উঠছে, মিডিয়াতে দেখানো হবে এই ছবিটা, খেয়াল রাখা যেন। হাততালি দাও।
বলার তো অনেক ভাষা খুঁজে পাচ্ছি না, কী বলবো। তো প্রথমেই বলি যে আমি এই বিদ্যালয়েরই প্রাক্তন প্রধান শিক্ষক। তো আজকে যখন আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে, এই ভাষা দিবস একটা পালন করা হবে, সেই পরিপ্রেক্ষিতে আমার খুব আনন্দ হলো যে আমি আমার পুরনো স্কুলে যাব এবং আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে অংশগ্রহণ করতে পারবো, সেটা আমার কাছে একটা আলাদা ব্যাপার। কেননা বাংলা ভাষা আমার কাছে আবেগ, আমার কাছে ভালোবাসা। এই ভাষাতেই আমি কথা বলতে শিখেছি, এই ভাষাতেই আমি মৃত্যুবরণ করব। তো সেই জন্যে বাংলা ভাষার কাছে যেন একটা ঋণী হয়ে রয়েছি। আমার প্রিয় ভাষা, আমার মাতৃভাষা, আন্তর্জাতিক মাতৃভাষা, সেই দিবসে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আরও একটা কারণে এসেছি যে মধুমিতা রায় আমাদেরই, আমরা একটু সিনিয়র, আমাদের চেয়ে 2-1 বছরের জুনিয়র হবে মধুমিতা রায়, শ্যামপুর স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক, প্রয়াত ননীগোপাল রায় মহাশয়ের কন্যা, তা রায়গঞ্জ কলেজের অধ্যাপিকা, বর্তমানে প্রাক্তন। তো তিনি আমাদের শ্যামপুর হাই স্কুলের বর্তমানে আমি সভাপতি, সেই স্কুলের জন্য উনি স্মার্ট ক্লাসরুমের জন্য 1 লক্ষ টাকা দিয়েছেন গত বছর। এবছরও দিদিমণিদের জন্য, যে ম্যাডামগুলো আছেন তাদের ক্লোক রুমের জন্যে দিয়েছেন 35,000 টাকা এবং বিদ্যাসাগরের স্ট্যাচু আমরা ওখানে স্থাপন করেছি, সেখানেও দিয়েছেন 20,000 টাকা। এছাড়া প্রধান শিক্ষকের, শ্যামপুর হাই স্কুলের প্রধান শিক্ষকের ঘর সুন্দর করে সাজানোর জন্য 10,000 টাকা, মোট 65,000 টাকা গতকালকেই তিনি দান করেছেন। তো তারও আহ্বানে সাড়া দিয়ে আমার এই পুরনো স্কুলে আমি আমার আমলে টিভি করেছিলাম। টিভির সাহায্যে ছাত্রছাত্রীদের দেখানো হতো, শেখানো হতো, পড়ানো হতো। তো বর্তমানে আরও উন্নত প্রযুক্তি বেরিয়ে গেছে, কম্পিউটার এখন দরকার, এখন প্রতিটা বিদ্যালয়ের জন্য প্রয়োজন। তা সেই জন্য উনি ওটা দিচ্ছেন, যার ফলে আমি খুব আনন্দিত যে আমি আশা করব, উনি একটা প্রতিশ্রুতি দিলেন আগামী বছর উনি প্রজেক্টর মেশিন দেবেন এবং আরও আমাদের শ্যামপুর হাই স্কুলকে কথা দিয়েছেন যে ওখানে যে সাইকেল স্ট্যান্ডের জন্য উনি চিন্তা ভাবনা করবেন। ওনার এই যে উদারতা, এই মানবিকতা, এই যে মননশীলতা, এটা আমি প্রশংসা না করে পারছি না। এইরকম মানুষের আমাদের খুব প্রয়োজন, কিন্তু সেই মানুষের দেখা খুব কম পাই। তো যাই হোক, মধুমিতা রায়কে আমরা পেয়েছি আমার পুরনো স্কুল এবং বর্তমান হাই স্কুলে উনি যা যা করছেন আমি কৃতজ্ঞতা চিত্তে মানে সেটা স্মরণ করছি। এইখানেই আমার বক্তব্য শেষ করছি।
আপনার নাম?
আমার নাম শম্ভুকিশোর দাস।
ঠিক আছে।
আজকে আমি প্রথমত আজকে 21শে ফেব্রুয়ারি, যেটা আমরা বিশেষভাবে আন্তর্জাতিক ভাষা দিবস হিসেবে যেটাকে স্বীকৃতি দিয়ে হচ্ছে, সারা পৃথিবী থেকে স্বীকৃতি দেওয়া হয়েছে যে আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই যে মাতৃভাষা কথাটার উপর বেশি জোর দেওয়া হচ্ছে, তার কারণ হলো যে পৃথিবীর সব দেশের মানুষই নিজের মাতৃভাষাকে বেশি ভালোবাসে। অনেক সময় অনেক জায়গায় কী করা হয়, সাধারণত রাষ্ট্রীয় তরফ থেকে বিভিন্ন ভাষা তাদের উপর চাপিয়ে দেওয়া হয়, যেটা জনগণ অনেক সময় মেনে নিতে চায় না। বিশেষ করে বাংলাদেশের যে আন্দোলনটা হয়েছিল, তখন তারা পূর্ব পাকিস্তান ছিল। পূর্ব পাকিস্তানে 1952 সালে তারা যখন উর্দু ভাষা রাষ্ট্র হিসেবে চাপানোর চেষ্টা করলো, তখন বাংলা ভাষা রক্ষার্থে তার বাংলা ভাষাকে ভালোবেসে বেশ কয়েকজন শহীদ হয়েছিলেন। ভাষার প্রতি কতটা তীব্র আবেগ এবং ভালোবাসা থাকলে তবেই মানুষ তার নিজের জীবনদান পর্যন্ত করতে পারেন। তাদের সেই আত্মবলিদান আমরা সারা পৃথিবী সেটাকে স্বীকৃতি দিয়েছে যে ভাষার জন্য যে এই আন্দোলন, অথবা আরেকটি হয়েছিল আমাদের ভারতবর্ষের বরাক উপত্যকা যেটা হয়েছিল, সেখানেও আসামেও সেখানেও বাঙালিরা কয়েকজন নিজেদেরকে আত্মহুতি দিয়েছিল যে আমরা বাংলা ভাষাকেই চাই। নিজের মায়ের মুখের ভাষার সঙ্গে অন্য কোনো ভাষার তুলনা চলে না। যারা সাধারণত আমি বলি যেখানে একটু কথা যে আমরা যারা দেশে আছি, মানে ঠিক বাংলা ভাষা যে কতটা মধুর সেটা অনেক সময় বুঝে পাই না। কিন্তু যখন আমরা বিদেশে যাই তখন কি হয়, মানে কোনো বাঙালি দেখি না, বাংলায় কথা বলি না দীর্ঘদিন, তখন কি হয়, একটা সামান্য যদি কেউ কোথাও একটু বাংলা ভাষার শব্দ উচ্চারণও করে, আমরা তার পেছনে ধাবিত হই। বা কোনো দোকান যদি বাঙালির থাকে, এমনকি সেটা বাঙালি বলতে এশিয়ান কান্ট্রি যদি বাঙালি হয়, পাকিস্তানের বাঙালি কোনো থাকে, বা বাংলাদেশে কোনো বাঙালি থাকে, ভারতবর্ষে কোনো বাঙালি থাকে, বা যে কোনো রাজ্যের যে কোনো বাঙালি যখন একটা কথাও দূর থেকে সে শোনে, সে দৌড়ে এসে সে বাংলা ভাষা শুনবার জন্য কান পেতে রয়। কারণ তার কাছে ভাষাটা এতই মিষ্টি, এতই সুমধুর যে, আর আমাদের বাংলা ভাষা পৃথিবীর সাধারণত বলা হয়েছে যে আমাদের বাংলা ভাষা হচ্ছে সবচেয়ে মিষ্টি ভাষা। মানে এর যে অনুরণনটা, ভাষার যে সৌন্দর্যটা, যখন কথা বলে কেউ, যেটা অন্যান্য অন্যান্য স্টেটও স্বীকার করেছে, যে অন্যান্য দেশও স্বীকার করেছে যে আমাদের বাংলা ভাষা হলো সবচেয়ে সুমধুর। তার যে গান, তার যে বিভিন্ন লেখালেখি, সেগুলো বহু ভাষায় ট্রান্সলেট হয়ে গান হয়েছে, যেটা আজকে অনেক হইচইও হয় যে কেন বাংলা থেকে ধার করছে। কারণ বাংলায় বহু মনীষী জন্মেছিলেন যারা বাঙালি কৃতিত্বের সঙ্গে আমাদের বাংলার যে আধুনিক যে যুগের প্রবর্তন করলেন, যারা কিনা মানে রেনেসাঁর অগ্রদূত, তারা হলেন বড় বড় মনীষী। এই যে যারা রয়েছেন আমার সামনেই যারা রয়েছেন, বিশেষ করে বিদ্যাসাগর, রামমোহন, এনারা কী করেছিলেন যে আমরা আমাদেরকে আরও উচ্চ স্তরে নিয়ে যেতে চলেছি। সেই সময় থেকে আমরা বাংলা ভাষাটাকে বিশেষ করে আমরা চাইছিলাম যে বাংলা এবং বাংলা ভাষায় যদি বলি, টোটাল অবদানটাই বেশিরভাগটাই অবদান হলো বিদ্যাসাগর মহাশয়। তার আগে বাংলা লিপিমালা এত ভালো ছিল না এবং অক্ষরজ্ঞান পরিচয় হওয়ার মতন কোনো সুযোগ সুবিধে ছিল না। তিনি প্রথম বর্ণ পরিচয় লিখলেন, বর্ণবোধ লিখলেন, বর্ণ পরিচয় প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ ইত্যাদি লিখলেন। লিখে ভাষাটাকে একটা সিস্টেমেটিক ওয়েতে, যেটাকে আমরা বলি যে একটা ঠিক মতো প্রসেসে আনলেন। সারা পৃথিবীতে এখনও বর্ণ পরিচয় যে পরিমাণে বিক্রি হয় বাংলা শেখার জন্য দেশে বিদেশে, সেটা সত্যিকারেরই আমি ঠিক এখন ভাষায় প্রকাশ করতে পারবো না। এখনও এতদিন পরে, তার মৃত্যুর 200 বছর পরে বাংলা বইয়ের কিন্তু বিক্রি থেমে থাকেনি। কারণ শুদ্ধ বাংলা শিখতে গেলে আমরা জানি বিদ্যাসাগর মহাশয়ের কাছে আমরা ঋণী চিরকালের জন্য। তারপর তিনি সীতার বনবাস লিখলেন, শকুন্তলা লিখলেন, ছোট ছোট বইপত্র লিখলেন, ওই যে রাম ভালো ছেলে, রাখাল ভালো ছেলে, গোপাল ভালো ছেলে, হ্যাঁ গোপাল সুবোধ বালক, এই যে সমস্ত ছোট ছোট সেন্টেন্স দিয়ে, তার আগে কোনো গদ্য সাহিত্য ছিল না, যেটাকে আমরা বলবো কি গদ্য সাহিত্য ছিল না। তাহলে গদ্য সাহিত্য যে লেখার যে ধরনটা, সেটা কিন্তু প্রথম প্রবর্তন করলেন বিদ্যাসাগর। যদিও বিদ্যাসাগর মহাশয় লেখার মধ্যে একটু বেশি তৎসম শব্দ রয়ে গেছে, স্বাভাবিক, সংস্কৃত থেকে তখন প্রথম তর্জমা করতে হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও আস্তে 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 আমরা সেই ভাষার সঙ্গে মানে নিজেদেরকে জড়িত করে ফেলেছি। মানে এত ভালো লাগে পড়তে যে বঙ্কিমচন্দ্রের লেখা, বিদ্যাসাগরের লেখা তৎকালীন হলেও সেই লেখা কিন্তু আজকের দিনেও আমরা ধারণ করি, বহন করি। সকলের প্রতি সম্মান রেখে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমার নিজের ভাষাকে সম্মান জানিয়ে এবং পৃথিবীর সমস্ত ভাষাভাষী মানুষদের নিজেদের মাতৃভাষাকে সম্মান জানিয়ে তারা যাতে দীর্ঘপথে এগিয়ে যেতে পারে, আমি এই শুভকামনা জানাই।
সূত্র মারফত জানতে পারছি যে পার্বসুর যে প্রাথমিক বিদ্যালয়, সে স্কুলে আপনি একটা কম্পিউটার ডোনেট করছেন ছাত্রছাত্রীদের জন্য, কি বলবেন?
কি বলবো, আমি গত বছর সরস্বতী পুজোর সময় এখানে এসেছিলাম, এই বিদ্যালয়ে আমাকে নিমন্ত্রণ করা হয়েছিল। আমি এসে সমস্ত দেখে গেছি, ভীষণ ভালো লেগেছে। এত গ্রামে, একটা প্রত্যন্ত গ্রামে যে একটা সুন্দর মানে ছায়া ঘেরা সুনিবিড় গাছপালায় আচ্ছন্ন চারিদিক, ফুল গাছ সব কিছু শোভিত, বিদ্যালয়টা দেখে আকৃষ্ট হয়েছিলাম, মুগ্ধ হয়েছিলাম অনেকটাই। এবং তাদের মাস্টারমশাইরা আমাদের কাছে দু একটা দাবি রেখেছিলেন বা তাদের অসুবিধে ছিল, কিছু আবদার রেখেছিলেন যে একটা কম্পিউটার যেন তাদের জন্য কিনে দিই এবং কম্পিউটার থেকে তাদের কাজকর্মের যেমন সুবিধা হবে। আমি চাইছি ছেলেমেয়েরাও অনেক কিছু কম্পিউটারের ছবি টবি দেখে ছাত্রছাত্রীরাও যাতে করে মানে যেটাকে আমরা বলি যে বিভিন্ন অডিও ভিজুয়াল এইডস, আজকের দিনে তো তার কোনো আর বিকল্প হয় না অডিও ভিজুয়াল এইডসের, যে শুধু মানে পড়ে আজকাল আর কেউ চায় না, বই দেখে দেখে, তার সঙ্গে একটু ছবি টবি যদি তাকে দেখানো যায় সেটাও করব।
আপনার নাম?
আমার নাম মধুমিতা রায়, অধ্যাপিকা, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়। আমার আর একটু বলার কথা আছে, আমি আশা করছি যে পরের বারে এদেরকে আরেকটি প্রজেক্ট মেশিন দেবো, প্রজেক্টার একটা মানে এ করে থাকবে, যেটাকে আমরা মুভ করতে পারবো এক জায়গা থেকে, ওই একটা প্রজেক্টার মেশিন আমরা দেবো, যাতে করে ক্লাসে ক্লাসে তারা ছবি দেখিয়ে পড়াতে পারবে, তাই তো?
ঠিক। প্রজেক্টর। ঠিক।
ছবিটা দেখে তারা পড়াবে, তাতে করে খুবই সুন্দর হবে, দেওয়ালে কাজ করে দিয়ে ছবিটা দেখাবে। এবং সেগুলো হচ্ছে মোবাইল প্রজেক্টর, অর্থাৎ নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গা,
হুম।
যাওয়া যাবে।
পোর্টেবল, যেটাকে বলে পোর্টেবল।
যেতে পারবো। ঠিক, ধন্যবাদ।
ঠিক আছে, অনেক সকলকে ধন্যবাদ জানিয়ে, সমস্ত শিক্ষক শিক্ষিকাকে ধন্যবাদ জানিয়ে, সমস্ত ছাত্রছাত্রীর প্রতি আমার আশীর্বাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে এবং সকল শিক্ষাকর্মী এবং অন্যান্যদেরও শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ
শম্ভুবাবু ছোট করে মনিটর বক্তব্য।
আমি যে মানুষটাকে অত্যন্ত আদর্শ করে যার ছেড়ে যাওয়া চেয়ারে বসে আমি এই বিদ্যালয়টাকে পরিচালনা করার চেষ্টা করেছি, সেই শম্ভুবাবুকে আজকে আমন্ত্রণ জানাতে পেরে এই বিশেষ দিনে আমি নিজেকে খুব ধন্য বলে মনে করছি। উনি অত্যন্ত আমার কাছের মানুষ, প্রাণের মানুষ। এই বিদ্যালয়ের যেটুকু উন্নতি বা যেটুকু সৌন্দর্যায়ন দেখছেন, সেই সৌন্দর্যায়নের বা যেটুকু কাজ আজকে আপনারা দেখতে পাচ্ছেন, তার প্রতিটা ইট থেকে শুরু করে প্রতিটা কাজ তিনি সেই সহকর্মীদের সহায়তায় করে গেছেন। আজকে যখন আমি এই বিদ্যালয়ে আসি, তখন আমি বলেছিলাম যে আমি আপনার মতো এতটা সুন্দর করে হয়তো সৃষ্টিশীলভাবে করতে পারবো না। উনি তখন আমাকে বলেছিলেন যে তুমি এগিয়ে যাও, আমরা সব সময় তোমার পাশে আছি। তো সত্যি উনি পাশে ছিলেন, আছেনও এখনও। আমাদের দাদার মতো, অভিভাবকের মতো পরামর্শ দিয়ে যান। আমরা বিভিন্ন অনুষ্ঠানে ওনাকে আমন্ত্রণ জানাই, উনি আসেন এবং উনি সমস্ত কিছু করেন। এবং সবথেকে গর্বের বিষয় হচ্ছে আমার সহকর্মীরা এই বিদ্যালয়টাকে উনি যে মন্ত্রটা দিয়ে গেছিলেন সহকর্মীদের উদ্দেশ্যে, সেই সহকর্মীরা সেই মন্ত্রটা আজও মেনে চলে এবং সম্পূর্ণ সহযোগিতা করে এই বিদ্যালয়কে সুন্দরভাবে সাজিয়ে রাখার এবং ছাত্রছাত্রীদের প্রকৃত শিক্ষাদানের ব্যবস্থা করে চলেছেন। এর জন্যে এদের কাছে ধন্যবাদ জানাবার কোনো ভাষাই আমার জানা নেই। আর এর ওপরে যেটা বলি সেটা হচ্ছে আমাদের দেবদত্তবাবু আমার বিদ্যালয়েরই সহকারী শিক্ষক, উনি অনেক গুণের অধিকারী, উনি সঙ্গীতজ্ঞ, উনি একজন ভালো আঁকেন, ওনার মেডিকেল লাইনেও ভালো ধ্যান ধারণা এবং ছাত্র দরদি একজন শিক্ষক, আমার সহকর্মী। আমার প্রত্যেকটা সহকর্মীর জন্যেই আমি গর্বিত, আনন্দিত। সেই দেবদত্তবাবুর ঐকান্তিক চেষ্টায় তার মাসিমণি রায়গঞ্জ কলেজের প্রাক্তন অধ্যাপিকা মাননীয়া মধুমিতা রায় মহাশয়া, উনি আমার এই বিদ্যালয়ে এসে উনি এইটা দেখে এবং আমাদের আবদার বলুন, আমাদের দাবি বলুন, ছাত্রছাত্রীদের স্বার্থে উনি আজকে যে মহৎ প্রচেষ্টা মাধ্যমে যে কম্পিউটার প্রদান করছেন আমার ছাত্রছাত্রীদের জন্যে এবং আমার বিদ্যালয়ের উন্নয়নের জন্যে, এর জন্যে কৃতজ্ঞতা, প্রণাম, কোনো কিছুই জানাবার, মানে জানিয়ে ওনাকে ছোট করতে আমি চাইছি না। যেটা শম্ভুবাবু শ্যামপুর এই বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক, বর্তমানে শ্যামপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি মহাশয়, উনি বলে গেছেন যে শ্যামপুর হাই স্কুলকেও উনি অনেক কিছু দান করেছেন শিক্ষার স্বার্থে। আজকে অনেক মানুষের অনেক কিছুই আছে, আমরা সমাজে দেখতে পাচ্ছি, কিন্তু মনটা কিন্তু খুব অল্প মানুষের মধ্যেই রয়েছে যে শিক্ষার স্বার্থে, সমাজের স্বার্থে আগিয়ে আসার। এই মধুমিতা ম্যাডামের এই যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ডকে আমি নত মস্তকে প্রণাম জানাই এবং আগামী দিন উনি এই বিদ্যালয়ের জন্যে ওনার এ অনুযায়ী, ইচ্ছা অনুযায়ী, আমাদের দাবি অনেক, এখন একটা প্রিন্টার হলে ভালো হয়, আরও কিছু হলে ভালো হয়। দাবির তো শেষ নেই, উন্নয়নের কোনো শেষ হয় না, চাহিদার কোনো শেষ হয় না। তো আমাদের দাবি অনেক, তো আরও যাতে উন্নয়ন করা যায়, আরও যাতে সুন্দরভাবে সাজানো যায়, সেই হিসেবে ওনার কাছে আপনাদের মাধ্যমে আমার দাবি রইল, যদি সম্ভব হয় উনি পূরণ করবেন। আর ওনাদেরকে এবং আমার সহকর্মীদেরকে আমার অশেষ কৃতজ্ঞতা, অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
আপনার নামটা কি?
আমার নাম অতীন চট্টোপাধ্যায়।
সব তুলে নেবো, টেনশন নেই। 18,500, ঠিক আছে।